দর্শক, মাত্র তিনটি বাক্য নিয়ে আজকের এই ক্লাসটি তৈরি করেছি। তবে এই তিনটি বাক্যের মধ্যে যেই শব্দগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, এরকম বাছাইকৃত শব্দ দিয়ে আজকের এই ক্লাসটি তৈরি করেছি। দর্শক, welcome back, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আমার আজকের এই ক্লাসের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ স্ক্রিনে যে বইটি দেখতেছেন, আলহামদুলিল্লাহ এই বইটি আমি আপনাদের জন্য তৈরি করেছি। তবে এতদিন যারা বইটি মোবাইলে নিয়েছেন পিডিএফ আকারে, আলহামদুলিল্লাহ বইটি আমি কিছুদিন আগে প্রেসে চাপিয়েছি, খুব প্রিমিয়াম কোয়ালিটিতে বইটি আমি তৈরি করেছি। খুব সুন্দর কালারফুল এই বইটি। যারা আমার অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ ফুল কোর্সটি ক্রয় করবেন, এই আরবি ভাষা বইটি আঞ্চলিক ভাষার অনুরূপ বইটি সম্পূর্ণ ফ্রিতে আপনার ঠিকানায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার বাসায় আমি পাঠিয়ে দিব, যদি অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ ফুল কোর্সটি ক্রয় করেন। অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ ফুল কোর্সটি বলতে কি, যে বইটি আপনি দেখতেছেন এই বইটি আপনার মোবাইলে পিডিএফ আকারে দিব, প্রত্যেকটি শব্দ বাক্য বাংলাতে লেখা। অলসো এই বইটির পেজ বাই পেজ একশোটি ভিডিও ক্লিপ তৈরি করা আছে। তাহলে কি হয়, এই ভিডিওগুলো আপনি লেকচারগুলো দেখবেন আর বইটি মোবাইলে থাকবে। এই অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ ফুল ফুল কোর্সটি যারা ক্রয় করবেন, হার্ড কপি বইটি, আরবি ভাষা হার্ড কপি বইটি আপনার বাসায় চলে যাবে। অলসো আরও দুটি অফার আছে, আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। Thank you. দর্শক, কাম টু পয়েন্ট, আজকে যে ক্লাসটি আমি তৈরি করেছি এখানে সর্বপ্রথম আমি লিখেছি লিখেছি হচ্ছে সিদি বুকরা আনা আবগা রু ইজাজা। একটু কঠিন মনে হলেও আমার সাথে থাকবেন, স্কিপ করবেন না। আপনি বলতেছেন সিদি, সিদি মানে কি স্যার, মুদির মানে বস। দর্শক, এখন আমি সিদি বললাম না, আখুই বললাম, তাহলে কি বাক্য তৈরি হবে না? হবে। আমি দোস্ত বললাম, দোস্ত মানে কি হাবিবি। আমি মাসুল বললাম, মাসুল মানে হচ্ছে সিনিয়র, দায়িত্বশীল লোক যিনি, ওনাকে মাসুল বলবেন, মাসুল। মনে করেন আমি বলেছি ইয়া হাবিবি, হাবিবি বা সাদিক, ইয়া বন্ধু। বুকরা আগামীকাল, শুধু শব্দের সাথে শব্দ মিলিয়ে আমরা বাক্য তৈরি করব। বুকরা আগামীকাল, আমি ছুটি যেতে চাই, তো আমি মানে কি আনা, সাওয়া মানে আবগা, সাই, তাহলে আমি চাই আনা আবগা। এখন আপনি এভাবে বলতে পারেন আনা আবগা রু, আনা আমি, আবগা সাই, রু মানে যাওয়া বা যেতে, আনা আবগা রু ইজাজা, ইজাজা মানে ছুটি, আমি ছুটি যেতে চাই কখন? আগামীকাল। তা আগামীকাল মানে কি বুকরা। আমি আবার বলতেছি সিদি বুকরা আনা আবগারু ইজাজা, সিদি বুকরো আগা বলতে পারেন, অথবা সিদি আনা আবগারু ইজাজা। এখন দেখেন ইজাজা মানে ছুটি, আবগা মানে সাই, আনা মানে আমি। তাহলে আমি যদি বলি আমি বাজারে যেতে চাই, আবগা মানে সাই বা দরকার, এবি মানে সাই বা দরকার, এবি মানে আবগা, দুটি সিমিলার অনুরূপ। তো আনা আবগারু সুখ, আমি বাজারে যেতে চাই। আনা আবগারু আমেরিকা, আমি আমেরিকা যেতে চাই। এখন আপনি বুকরা যেতে চাচ্ছেন, বুকরা মানে আগামীকাল, বুকরা। এখন আপনি বলে দেন বাদ বুকরা, আগামী পরশু। বুকরার আগে বাদ দিলে আগামী পরশু হবে। এখন আপনি বলে দেন যে বাদ সানা, আগামী বছর, সানা মানে বছর, বাদ শাওর আগামী মাসে মানে পরের মাসে। আশা করি বুঝতে পেরেছেন। পরের যে বাক্যটি লিখেছি সেটা হচ্ছে কাম ইয়াম রু ইজাজা। এরপর আপনাকে আমি প্রশ্ন করেছি কাম ইয়াম, কাম মানে কত, ইয়াম মানে দিন, কাম ইয়াম কত দিন, কাম ইয়াম কতদিন, রু ইজাজা কতদিন ছুটি যাবা। রু মানে যাও, রু মানে যাওয়া, রু মানে গিয়েছিলাম, রু মানে যাব। অবস্থান ভেদে স্থান ভেদে এক এক সময় এক এক রূপ ধারণ করে আঞ্চলিক ভাষার অনুরূপ। মানে এই রু শব্দটি একবার এক সময় যাবে, সেটা যার সাথে কথা বলতেছেন উনিও বুঝে নিবে, আর আপনি যার সাথে বলতেছেন ওনাকে ওইভাবে বুঝিয়ে বলবেন। তাহলে কাম ইয়াম কতদিন, রু ইজাজা ছুটি যাবা। এরপর লাস্টে লিখেছে আনা রু ইজাজা লি সিত্তা শাহর, লি মানে জন্য, সিত্তা শাহর, সিত্তা মানে ছয়, শাহর মানে মাস। তাহলে লি সিত্তা, সিত্তা মানে ছয়, সিত্তা শাহর মানে ছয় মাসের জন্য যাব। আনা রু ইজাজা আমি ছুটি যাব, লি সিত্তা শাহর, লি সিত্তা শাহর আমি ছয় মাসের জন্য ছুটি যাব। আশা করি বুঝতে পেরেছেন। আনা মাই ইকদের, আমি পারবো না। ইকদের মানে পারা, মাই মানে না, ইকদের মানে সম্ভব, আনা মানে আমি, আনা মাই ইকদের আমি পারবো না, আনা ইকদের আমি পারবো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।